হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এটা ছিল 1 জানুয়ারির একটা ব্লগ।
যেহেতু জানুয়ারির ফার্স্ট, তো আমরা
ঘুরতে বেরিয়েছি কলকাতাতে, কোথাও একটা ঘুরতে যাব। তো আমরা ফাইনাল ডিসিশন নিয়েছি নিকো পার্কে ঘুরতে যাব। আর এই ভিডিওটা আমার গ্যালারিতে অনেক দিন ধরেই পড়েছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। রেস্টুরেন্টে ঢুকে দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম। আর খেয়েছিলাম ফ্রাইড রাইস, চিকেন, এটা চিকেনে কি খেয়েছিলাম ভুলে গেছি, যেহেতু 1 জানুয়ারির কথা বলছি। তারপর ছিল বিরিয়ানি, স্যালাড। এগুলো খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে পড়েছি গাড়িতে করে। একটু সময় লেগে গেছিলো, আমরা দেরি করেই বেরিয়েছি। এদিকে রাস্তা পারাপার করছিলাম, আর রাস্তা পারাপার করার পর ওদিকে মানে এবার আমরা লাইন ছেড়ে বেরিয়ে ঢুকে যাচ্ছি ভেতরে। আর ঢুকে গিয়ে টিকিট ফিকিট কেটে নিলাম। আর দেখো আমাদের হাতে একটা করে ব্যান্ড পরিয়ে দিয়েছে। এইবার কত রাইড চারিদিকে, আর কোনটা না কোনটা ছেড়ে কোনটা যাই আমি সেটাই বুঝতে পারছি না। ফার্স্টে চলে এসেছিলাম ওই যে স্কাই ড্রাইভারে হয়েছিল।
আমাদেরকে সিট বেল্ট পরিয়ে দেওয়া
আর দেখো আমি বসে বসে ওখানে হাই করছিলাম, আমার তো খুব আনন্দ হচ্ছিল। সবাই খুব চিৎকার করছে, কিন্তু আমার বেশ আনন্দ হচ্ছিল। তারপর চলে এসেছি একটা থিয়েটারে, 7D theatre দেখতে। তো আমরা থিয়েটারেও লাইন দিয়ে অনেকক্ষণ পরে, মানে সন্ধে হয়ে গেছে প্রায়, দাঁড়িয়ে থেকে থেকে কি করব তাই সেলফি তুলছি। ওকে বলছি একটু হাসো হাসো হাসো। তারপর একটু হাসলো। আর অনেকক্ষণ সেলফি তোলার পরে লাইনে দাঁড়িয়ে আমরা ঢুকে গেলাম ভেতরে। আর ঢুকে গিয়ে থিয়েটারটাও দেখলাম, খুব এনজয় করলাম, দারুণ লেগেছে থিয়েটারটা দেখে। তো যাই হোক, তারপর থিয়েটার দেখে বেরিয়ে এসে অন্ধকার হয়ে গেছে প্রায়, আর অনেক রাইড চড়া বাকি আছে। আর এই যে রাইডটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে সাইক্লোন। আর আমার তো খুব আনন্দ হচ্ছিল, ওরা খুব ভয় পাচ্ছিল, কারণ এইটা একটু বেশি টাফ ছিল। আমাদের আগেই একজনের ফোন এই সাইক্লোনে চড়তে গিয়ে পড়ে গেছে, তাই ভয় আর ফোন বের করিনি, মানে ভিডিও করিনি।
কি দারুণ দেখো।
গলা আজকের আমার ছিঁড়ে গেল।
Wow wow wow.
1 জানুয়ারি উপলক্ষে এখানে একটা র্যালি হচ্ছিল, আর তোমরা দেখতেই পেলে র্যালিটা। তারপর অনেকটা দেরি হয়ে যাওয়াতে আর কোনো রাইড চড়তে পারিনি, তাই একটু মনটা খারাপ হয়ে গেছিলো। কিন্তু এদিকে এত লাইট দিয়েছিল, লাইটে ভরপুর হয়েছিল পুরোটা, এত সুন্দর দেখতে লাগছিল যে কি বলবো। আর এদিকে সন্ধে নেমে গেছে, এবার বাড়ি ফেরার পালা। আর এই টার্কি আইসক্রিমের দিকে তাকিয়ে তাকিয়ে একটা আইসক্রিম কিনে নিলাম বাইরে থেকে। আর এরপর বাড়ি চলে। টাটা সবাইকে, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো?